পার্টির মেসেজটা আপনাদেরকে দেখতে চাই, বিশেষ করে পৌরসভার সকল স্তরের ভাই বোনদের, যারা ভাবতেছেন যে বিএনপি ক্ষমতায় এসে গেছে, আমরা যা ইচ্ছা তাই করব। ক্ষমতায় গেলেও তো এটা করা যাবে না। এখনো অনেকেই নানান ধরনের কাজের মধ্যে আমরা অনেকেই জড়িত হচ্ছি। আমি সবাইকে অনুরোধ করব, যা হয়েছে, যা করেছেন কেউ, সমস্ত খারাপ কাজ থেকে দূরে সরে থাকতে হবে। পার্টি চেয়ারম্যানের কঠিন হুঁশিয়ারি আমি আপনাদেরকে জানাই। ইতিমধ্যে আমরা চাই না যে আমাদের সাথীরা যারা পরিশ্রম আত্মত্যাগের মধ্য দিয়ে একটি স্বৈর শাসকের পতন হয়েছে তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করি, কিন্তু যখন আমরা ধৈর্য সহ্যের বাইরে চলে যাই তখন বাবাও ছেলেকে ত্যায্য পুত্র করতে বাধ্য হয়। আমিও মনে করি আমরা ইতিমধ্যে কিছু শাস্তিমূলক ব্যবস্থা পৌরসভায় দিয়েছি। এখনো অনেকের রিপোর্ট আমাদের কাছে খুবই খারাপ। পৌরসভার কয়েকটি ওয়ার্ড রেড জোনের অন্তর্ভুক্ত হয়েছে, গতকালকে আমি সেটা জানিয়েছি নেতাদেরকে। তারা যদি সংশোধন না হয়, ভবিষ্যতে যদি আমরা কোনো সংবাদ পাই, কোনো বল প্রয়োগ, ক্ষমতার অপব্যবহার, মানুষের সঙ্গে দুর্ব্যবহার, চাঁদাবাজি, দখলদারিত্ব, কোনো কাজের সঙ্গে কোনো স্তরের নেতাকর্মী জড়িত থাকলে দল তাকে আর গ্রহণ করবে না। কারণ দুষ্টু লোকের কারণে এত বড় আন্দোলন, এত বড় রাজনৈতিক দলের ইমেজ আমরা নষ্ট করতে পারি না। এত অধৈর্য হয়ে গেলাম কেন আমরা? আমরা কেন সহ্য করতে পারি না? 16 বছর পারলাম, অপেক্ষা করেন একটা নির্বাচন হোক, তারপরে সরকারের নিয়ম মাফিক কার কি সমস্যা আছে সেটা আমরা দেখব। এখনই মনে হচ্ছে যে সবকিছু করে ফেলতে হবে, এখান থেকে সবাই বিরত থাকেন। আজকের এই সুযোগে এই কথাগুলো বলে নিলাম আমি, কারণ সকলের আমলনামা লেখা হচ্ছে, কিন্তু কেউ যদি ধারণা করেন আমার অপকর্ম ওনারা জানেন না, তাহলে সব সময় সে ভুলের স্বর্গে বসবাস করে। এবং ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যাদেরকে বহিষ্কার করার পরেও যারা এই অপকর্মের সঙ্গে জড়িত রয়েছে, ঈদের পরে তাদের নাম প্রকাশ্যে মাইকে জানিয়ে দেওয়া হবে জনগণকে যে তারা আমাদের সঙ্গে যুক্ত না। এই কথাগুলো।